নমস্কার, জয়শ্রী গণেশ। আপনাদের প্রত্যেককে জানাই স্বাগতম আজকের বিশেষ পর্বের অনুষ্ঠানে। আলোচনা করছি আজকে যে রাশিটিকে নিয়ে, সেটি হচ্ছে সিংহ। সিংহ রাশি চলছে ঢায়া, তার সাথে সাথে নানা রকম টেনশন। কেতু রয়েছে রাশিতে, মাকে নিয়ে টেনশন, মানসিক চাপ, মানসিক টেনশন, একটা নেগেটিভ বাতাবরণের মধ্যে রয়েছেন আপনারা অনেকেই। There are so many people belonging from Leo sign. একটা নেগেটিভিটি, একটা নেগেটিভ ভাইবস আপনাকে কিন্তু যন্ত্রণা দিচ্ছে। একটা নেগেটিভিটি, একটা নেগেটিভ ভাইবস আপনাকে কিন্তু কষ্ট দিচ্ছে। তো যে সমস্ত জাতক জাতিকারা একটা নেগেটিভ বাতাবরণের মধ্যে আছেন, নেগেটিভ ভাইবসের মধ্যে আছেন, সিচুয়েশন গ্রো করছে না, স্ট্রেস মুক্ত হতে পারছেন না, নানা রকমভাবে স্ট্রেসের মধ্যে থেকে নিজেকে বারবার শেষ করার ইচ্ছা তৈরি হচ্ছে, ভালো ফল আসবে। দেখুন, পুজো, দুর্গাপুজো বাঙালির সব থেকে বড় উৎসব। আর সেই উৎসবের আগে যদি কয়েকটি বিষয় একটু ভালো ফল আসে, মন্দ হয় কি? বিশেষ মন্দ তো হবে না। ডেফিনেটলি আমাদের এক্সপেক্টেড যদি কিছু আমরা পাই, সেটা আমাদের জন্য অনেক অনেক প্রাপ্তিকে রিপ্রেজেন্ট করে। তো আমি মনে করি সিংহ রাশির ক্ষেত্রেও এমন কিছু বিষয় আছে যে সিংহ রাশির জাতক বা জাতিকারা তারা পুজোর ঠিক আগে আগে বেটার একটা জায়গা তৈরি করতে পারবেন, পুজোর ঠিক আগে আগে একটা বেটার সিচুয়েশন তৈরি করতে পারবেন। অ্যান্ড স্পেশালি প্রথম আপনাকে বলি, আপনার ফাইন্যান্স, আপনার অর্থ। পুজোর আগে আগে কিন্তু অর্থের বিকাশ ঘটবে। বর্তমানে অনেকেই আছেন অর্থনৈতিক প্রবলেমে, বর্তমানে অনেকেই আছেন আর্থিক সমস্যা বা আর্থিক বাতাবরণে, যে বাতাবরণ বা যে আর্থিক সমস্যা আপনার মিনিমাইজ হচ্ছে না, তাহলে যাদের আর্থিক বাতাবরণ ঠিক হচ্ছে না, আর্থিক সমস্যা মিনিমাইজ হচ্ছে না, আর্থিক সমস্যাকে নিয়ন্ত্রণ করতে পারছেন না, আর্থিক জটিলতাকে পুরোপুরি মিনিমাইজ করতে পারছেন না, আমি শিওরিটি দিচ্ছি আর্থিক সমস্যা মিটে যাবে। আমি শিওরিটি দিচ্ছি পুজোর আগে কিছু অর্থ আসবে, আপনার ভান্ডারে কিছু অর্থ আসতে চলেছে।
পুজো, জয় শ্রী গণেশ, পুজোর আগেই আপনি কিছু আর্থিক বিকশিত নিজেকে করতে পারবেন, আর্থিক বিকাশের জায়গা আছে এবং কিছু পাওনা টাকা, যে টাকা আপনি হয়তো দীর্ঘ কয়েক বছরের চেষ্টা প্রচেষ্টার পরও পাচ্ছেন না। কিছু কিছু ক্ষেত্রে হয় কি জানেন, ব্যবসায়ী, খুব বড় ব্যবসায়ী, ঈশ্বরের অসীম আশীর্বাদে একটা সময় প্রচুর ইনকাম করেছেন, কিন্তু সাডেন একটা প্রবলেম হলো। কেমন প্রবলেম হলো যে তার যতটা না আয়, সেটা তো একরকম ব্যয় হচ্ছে, ঠিক আছে, পার্ট অফ লাইফ, আয় ব্যয়ের মধ্যে বিভিন্ন রকম ভাইবস আমরা লক্ষ্য করতে পারবো। কিন্তু আপনি এক্স্যাক্টলি কি প্রবলেম ফেস করছেন জানেন? যে আপনার কাছে যত টাকা লোকে পাবে তার থেকে বেশি টাকা আপনি লোকের থেকে পাবেন, কিন্তু আপনি সেই পাওনা টাকাগুলো পাচ্ছেন না। উপরন্তু আপনার পাওনা টাকাগুলো দেওয়ার জন্য তারা কিন্তু প্রচুর পরিমাণে স্ট্রাগল শুরু করে দিয়েছে। তারা কিন্তু চেষ্টা করছে যাতে আপনি আপনার কাছে যে টাকাগুলো তারা পায় তাদেরকে দিয়ে দেন, কিন্তু আপনি যতক্ষণ মার্কেট থেকে না পাবেন আপনি দেবেন কি করে? তবে এই ধরনের সিচুয়েশন আমি প্রথমে বলি যে কম হোক বেশি হোক কিছু অর্থ আপনি অপরকে সহযোগিতা করতে পারবেন। কম হোক বেশি হোক কিছু অর্থ অপরকে আপনি প্রোভাইড করতে পারবেন। কম হোক বেশি হোক কিছু অর্থ অপরকে কিন্তু দিতে পারবেন। তার একটা স্ট্রং ভাইবস কিন্তু দেখছি, মানে অর্থনৈতিক বিকাশের জায়গাটা সেটা পার্টিকুলারলি তৈরি হয়ে যাবে। অর্থনৈতিক বিকশিত হওয়ার জায়গাটা অনেকটাই গ্রো হবে, অনেকটাই বিকশিত করতে পারবেন, অনেকটাই স্ট্রাগল ফ্রি হয়ে পথ চলতে পারবেন এবং অনেকটাই ডেভেলপমেন্ট করতে পারবেন অন্তত পক্ষে এই ম্যাটারটিতে। এটা নিয়ে কোনো ডাউট আমার নেই, এটা নিয়ে কোনো সন্দেহ আমার নেই যে এটা সামথিং বেটার, কিছুটা ভালো, কিছু কিছু ক্ষেত্রে ভালো করতে পারবেন। কিছু টাকা আসবে, কিছু টাকার ক্রাঞ্চ মিটবে, কিছু দেখা যেতে পারে হঠাৎ করে সাডেন কিছু বিক্রি করতে পারবেন। একটা বিষয় নিয়ে বিক্রির বহু চেষ্টা করছেন কিন্তু বিক্রি হচ্ছে না। তো যাদের বিক্রি হচ্ছে না, বিক্রি নিয়ে একটা ভয়াবহ টেনশনে আছেন, ব্যবসা ঠিক চলছে না, ভয়াবহ টেনশনে আছেন, তাদের ভালো প্রভাব আসার সম্ভাবনাটা বেশি। কিছু কিছু ক্ষেত্রে বিক্রিও হবে, শান্তিও পাবেন, অশান্তির আলোক থেকে বেরোতেও পারবেন এবং বেটার জায়গায় নিজেকে উত্তীর্ণ করতে পারবেন। রাশি সিংহ। সিংহ রাশির জাতক জাতিকাদের আমি খুব দায়িত্ব নিয়ে বলছি, পুরনো কোনো বন্ধু একটা সময়ে হয়তো এক প্লেটে তার সাথে খাবার শেয়ার করতেন, একসাথে তার সাথে থাকতেন, এত ভালো সম্পর্ক, দুই ভাইয়ের মতো বা দুই বোনের মতো একটা সময় মিশেছেন, একটা সময় এগিয়েছেন, কিন্তু আজকে গিয়ে এত এত প্রতিবন্ধকতা কেন? আজকে গিয়ে এত স্ট্রাগল কেন?
আজকে মনে হচ্ছে না যে তার সাথে দিনকে দিন স্ট্রাগলের মাত্রাটা বাড়ছে? আজকে মনে হচ্ছে না যে তার সাথে স্ট্রাগলটা এখন একটু বেশি চলছে? আজকে মনে হচ্ছে তো যে তার সাথে আপনার স্ট্রাগলটা যেন অনেক বেশি বেড়ে গিয়েছে এবং আপনি চাইলেও সেই স্ট্রাগলটাকে মিনিমাইজ করতে পারছেন না। সো যারা পারছেন না মিনিমাইজ করতে, বন্ধুর সাথে সম্পর্ক নেই, দীর্ঘদিন তার সাথে আলোচনা নেই, দীর্ঘদিন তার সাথে আলাপ নেই, সেই ধরনের বিষয়ে একটা ভালো ফল পাবেন। অসম্ভব ভালো ফলের সম্ভাবনা আছে, আমি বিশ্বাস করি পাবেন, আমি মনে করি পাবেন, এবং সেটা খুব তাড়াতাড়িও আপনার লাইফে আসতে পারে। এই যে ব্যাপারটা বললাম, এই যে ম্যাটারটা বললাম, তার ইমপ্রুভমেন্টটা আমরা খুব তাড়াতাড়ি কিন্তু দেখতে পারব। আপনার কোনো পুরনো বন্ধু ফিরে আসতে পারে, পুরনো কোনো রিলেশনশিপ ফিরে আসতে পারে। যদিও সিংহ রাশি খুব এথিক্যাল একটা রাশি, তারা খুব অনৈতিক কাজ করে না। এবার এক্সট্রা ম্যারিটাল অ্যাফেয়ার্স মানে কি অনৈতিক? ডেফিনেটলি না। তো অনেকে আছেন যারা এক্সট্রা সম্পর্কে কোনো না কোনোভাবে জড়িয়ে গিয়েছেন, অনেকে আছেন, there are so many people যারা এক্সট্রা সম্পর্কে আছেন। সো আমি বিশ্বাস করি যারা এক্সট্রা সম্পর্কে আছেন, এক্সট্রা ম্যারিটালে জড়িয়ে গেছেন, চাইছেন সেখান থেকে বেরিয়ে আসার জন্য কিন্তু বেরিয়ে আসতে পারছেন না, ওয়েল তাদের ক্ষেত্রে কিন্তু ভালো প্রভাব আসবে। এক্সট্রা ম্যারিটাল অ্যাফেয়ার্স থেকে বেরিয়ে আসতে পারবেন। আবার অনেকে চাইছেন যে না আরও বেশি করে অ্যাটাচড হতে, তারা হয়তো অ্যাটাচড হতে পারবেন। তবে দিন শেষে এটা আপনাকে যে ভোগাবে, এটা আপনাকে খারাপ রাখবে, এতটা নেগেটিভ কিন্তু মনে করছি না। অন্তত সেই দিক থেকে আপনার জন্য একটা ভালো কিছু অপেক্ষা করে রয়েছে, সেই দিক থেকে আপনার জন্য বেটার কিছু কিন্তু অপেক্ষা করে রয়েছে। আর বলতে হয় এই কথাটাই যে সিংহ রাশি জাতক জাতিকাদের একটু সন্তান ভাগ্যে ডিস্টারবেন্স হয়েছে। দেখুন, সন্তানের সাথে অনেকের বন্ডিংয়ে ডিস্টারবেন্স হলো, আবার অনেক মা আছেন তাদের কনসিভ হওয়া নিয়ে একটা স্ট্রাগল চলছে। তো প্রত্যেক মেয়েই জানেন যে যার সাথে এরকম হয় তার কতটা মানসিক স্ট্রাগল চলে। অনেকে হয়তো খুব হাই প্রফেশনে আছেন, একে তো পারিবারিক অশান্তি, তার মধ্যে বারবার এই ধরনের একটা অবকাশ আপনাকে যেন ডে বাই ডে আরও বেশি ডাউন করে দেয়। এরকম অনেকে আছেন যারা ডে বাই ডে খুব ডাউন হচ্ছেন, ডে বাই ডে ডাউন হওয়ার একটা টেন্ডেন্সি তৈরি হচ্ছে। আমি একটা কথা বুঝলাম, জানেন তো, একটা কথা রিয়েলাইজ করলাম যে ডে বাই ডে যারা ডাউন হচ্ছেন, ডে বাই ডে যারা এরকম একটা স্ট্রাগলের মধ্যে আছেন, সেই স্ট্রাগল থেকে কিন্তু বেরোনোর অবকাশ আছে। কম হোক বেশি হোক, যেভাবেই হোক না কেন, সেই স্ট্রাগল থেকে বেরিয়ে ভালো একটা মার্কে নিজেকে রিপ্রেজেন্ট করার যে শক্তি সামর্থ্যটা দরকার, সেটা কিছুটা হলেও কিন্তু করতে পারবেন। মায়ের কৃপা, দেখুন মায়ের কৃপায় সব সম্ভব। আমরা চোখ বুজে মনে প্রাণে মায়ের কাছে কামনা করব যাতে ভালো হয়, প্রত্যেকের যাতে ভালো হয়, প্রত্যেকের যাতে ডেভেলপমেন্ট হয়, প্রত্যেকের যাতে একটা সঠিক মুক্তির জায়গা জীবনচক্রে প্রতিষ্ঠিত হতে পারে। সেই কামনা তো অবশ্যই থাকবে, সেই বাসনা তো অবশ্যই থাকবে। আর দিন শেষে আমি এটা শিওর, জানেন তো, যে পুজোর আগে এই ঘটনা যেগুলো আমি শেয়ার করলাম, আমি অনেকগুলো ইভেন্ট বলেছি, সেগুলো কার্যকর হবে। এবং আরও একটা আমি আপনাকে শেয়ার করে রাখি, বিশেষ করে আপনাদের রিগার্ডিং প্রফেশন, চাকরি করতেন, চলে গেছে, দীর্ঘদিন ধরে বসে আছেন, বেকারত্বের একটা জায়গা আছে। যদিও এটা হয়তো পুজোর পর পর আপনাকে সুখের বার্তা দিতে পারে, বাট দেবে। মূল কথা হচ্ছে সুখের বার্তাটা আসবে, দেরি হতে পারে, বাট হবে না, বিষয়টা এতটা নেগেটিভ দিকে যাবে না। সো নিজের প্রতি বিশ্বাস রাখুন, মায়ের প্রতি বিশ্বাস রাখুন, শ্রী গণেশের প্রতি বিশ্বাস রাখুন, ভালো হবে। জয় শ্রী গণেশ।